কম নাই, তিন হাজার, এটা মাছও বেশি।
শোল
অবস্থা ভালোই আল্লাহ দিলে।
মাছ আছে ভরপুর না?
হ মাছ আছে, কিন্তু কাই ইয়া নাই, ব্যাপারই নাই, খাওয়াই না, কাস্টমার নাই।
তাই নেই? দেখেন কি আইছে, একদম অরিজিনাল মাল নিয়ে আইছে রে।
ছত্রিশশো।
দেখেন এখানে জেলে ভাইরা সরাসরি মাছগুলা বিক্রি করতেছে সরাসরি। যারা ডাক পছন্দ করেন না তারা কিন্তু এখান থেকে সরাসরি মাছ কিনতে পারেন।
মাছ ভালোই আসছে আগে থেকে অনেক বেশি।
তাই অনেকে আছে কি দাম বাড়ায় দেয় ডাকের মধ্যে, ওরকম লোক আছে আপনার এখানে?
হুম। না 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 না,
দালাল বলে যারে। হ্যাঁ, অনেকে বলে কি এমনি এমনি ডাকে কাস্টমার বলে ডাকেও মাছ।
না, ওইটা ব্যাপারী গুলোকে ডাইকা নেয়, ওইটা তারা, আমরা আমরা ডাক বাড়াই না, ওটা ব্যাপারীরা।
এটা এটা ভুল কথা ভাই, এটা ব্যাপারীর ব্যাপারে ডাকে, এটা তো
হ্যাঁ
না না ব্যাপারে না, ভুল
কাস্টমার অনেকে ভুল বুঝে, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝে।
ভুল বুঝে না, এটা ঠিক না।
কাস্টমাররা ভুল বুঝে,
এটা মনে করেন আপনি যেভাবে ওরা
আমরা ডাইকা বাড়াই না আলাদা।
যে ডাক যে পায়, যে ডাক বেশি বলে সেই তো পায়।
আমার ক্ষমতা আছে, আমি যতটুকু সামর্থ্য আছে এতটুকু ডাকবো, আর কাস্টমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু ডাকা নিব।
হ্যাঁ।
কাস্টমার ভাই, আমরা তো কিনেই পারি নাই ভাই।
দেশি মাছের দাম
দেশি মাছের দাম সবসময় থাকে।
আটি বাজার থেকে আইছি আমরা, ঢাকা আটির বাজার।
আমাদের এখানে ওইরকম কোনো দালাল নাই, আর দালালের কোনো সুযোগ, দালালি করার কোনো সুযোগ এখানে নাই। আপনারা যারা মাছ ক্রয় করবেন আপনারা তুলসীখালি আড়তে আসবেন, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার ইচ্ছাকৃত অনুযায়ী মাছ ক্রয় করবেন। যদি কোনো ব্যক্তি বা কোনো দালাল কিছু বলে, আমরা আড়ত মালিক সমিতি আছি, আমাদেরকে জানাবেন, আমরা সুষ্ঠু একটা বিচার দেব।
আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে এগারোই নভেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন জমজমাট কিন্তু মাছ সিএনজিতে অটোতে করে কিন্তু কিনে কিনে নিয়ে যাচ্ছে। দেখেন প্রতিদিন কিন্তু শত শত সিএনজি অটো চলে আসে এখানে মাছ কেনার জন্য। এখানে দেশি শোল মাছ, কৈ মাছ, শিং মাছ, দেশি মাছের জন্য বিখ্যাত এই আড়ত। তবে এখানে আসতে হলে ঢাকা গুলিস্তান থেকে আসতে হবে কেরানীগঞ্জ কদমতলী, সেখান থেকে রোডপুর কোনাখোলা রোড হয়ে তুলসীখালী ব্রিজে। তুলসীখালী ব্রিজে যে টোল সেতু ছিল, যেখানে আপনার টোল টোল নিত, টাকা নিত, সেখান থেকে ডান দিকের রাস্তায় কিন্তু আসতে পারেন এই তুলসীখালী মাছের আড়ত। ডেসক্রিপশনে আমি লোকেশন লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই বাজার বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেউ আসলে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। শেষে কিন্তু মাছের দাম একটু কম যায়, কারণ ব্যাপারীরা দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু মাছ কিনে আগিয়ে নিয়ে যায়, তারপরে কিন্তু মাছের দামটা কমে যায়। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ঢুকে পড়লাম অনেকদিন পরে এই যে তুলসীখালী আড়তে, একটি জনপ্রিয় আড়ত, এখানে দেশি মাছের জন্য বিখ্যাত। দেশীয় শোল মাছ, কৈ মাছ, শিং মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কতটা জমজমাট শুরু হয়েছে আড়ত এই শীতের মধ্যেও। এই যে দেখি আন্টি, এই যে মিনি মাছ, বিভিন্ন ধরনের বিলের মাছ কিন্তু চলে আসছে, আর এখানে নিলামে বিক্রি হচ্ছে। দেখেন তো একটু দেখাই কি কি মাছ আসছে আজকে এই ঘাটে।
প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে গজার মাছ বিক্রি হচ্ছে, বড় বড় গজার মাছ, শোল মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন তুলসীখালি মাছের আড়ত প্রতিদিন। এখানে কিন্তু দেশীয় বড় বড় শোল মাছ চলে আসছে। এই যে দেখেন ক্যারেটের মধ্যে, এগুলো একটু পরে নিলাম হবে। দেশীয় শোল মাছ, কৈ মাছ, শিং মাছের জন্য, দেশীয় মাছের জন্য বিখ্যাত। দর্শক দেখাই আপনাদের একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে অবস্থা। কি অবস্থা আজকে? অবস্থা কি ভাই?
অবস্থার মধ্যে যে করে গুলশা মাছ কিনছি আমি।
গুলশা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা নদীর না? এই দেখেন কত বড় বড় গুলশা কিনছে। ব্যাপারি, এই সাইজের মাছ সবসময় পাওয়া যায়। সবটি দুই হাজার।
হ্যাঁ,
ভালো হয়েছে তাইলে, ভালো হয়েছে, খারাপ হয় নাই। তো এই যে একটু দেখাই, এই যে আমি, এই যে দেখেন বড় বড় কৈ মাছ, এই যে দেশি কৈ মাছ চলে আসছে, দেখছেন দর্শক? দেশি মাছ, সব ধরনের মাছ, মাছের জন্য কিন্তু বিলের মাছের জন্য বিখ্যাত। তো কিছুক্ষণ পরে কিন্তু আরো অনেকগুলা চলে আসবে, মাছের গাড়ি চলে আসবে, তখন আরও আসবে, ভরপুর হয়ে যাবে। তো চলুন আমরা এখন নিলামে চলে যাই। নিলামে গেলে বুঝতে পারবেন কোনটার কেমন দাম রয়েছে। অবশ্যই কেউ কিনতে আসলে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। বাজারের শুরুতে মাছের দাম এক পদের। এই যে মুরব্বী এই বয়সে আড়তদার, আড়ত না, আমি তো বলছি আড়তদার, এই মুরব্বী আড়তদার হনে বলে দিছি হনে। না না, আমি বলছি মেম্বার সাহেব এই বয়সে আড়তদার। আর এই যে একটু দেখাই কত বড় বড় সাইজের ওই মাছ। ভাই ভালো আছেন? এই যে দেখেন কি বড় বড় কৈ মাছ, ব্যাপারীরা কিনছে অবশ্য। চলুন আমরা এখন নিলামে চলে যাই সরাসরি, বেশি কথা না বাড়িয়ে।
উনত্রিশশো
মাশাল্লাহ, বড় বড় কই নিলাম।
উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশটা
ভাই এবার শাহেন উনত্রিশশো টাকা উঠেছে। মাশাল্লাহ, ভালো বড় বড় আড়িয়াল বিলের কৈ মাছ উনত্রিশশো টাকা রয়েছে।
উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা উনত্রিশশো উনত্রিশটা তিন হাজার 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 এক তিন হাজার দুই তিন হাজার তিন হাজার
তিন হাজার টাকা, তিন হাজার টাকা উঠেছে। এক খাড়ি তিন হাজার না?
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল কৈ মাছগুলা। এই যে আরেক খাড়ি, এই যে দেখেন, এই যে চলে আসছে, চলে আসছে ঝরা মাল। বড় বড় শোল আছে, এরপরে দেখবেন বড় বড় শোলের নিলাম দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বড় বসেল আছে।
হ্যাঁ, ডাক শুরু হবে এখনই। কি অবস্থা আজকে বাজার কেমন?
আজকে বাজার বহুত চড়া, বহুত দাম আজকে।
তাই নি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দেশি মাল গেলে অরিজিনাল দেশি কই, অরিজিনাল দেশি কই।
এটা অরিজিনাল দেশি কই না?
এটি মনে করেন কেজিতে পাঁচশো বেশি।
তাই দেশি হইলে না
হ্যাঁ, দেশি হইলে
এরকম সেম কইও দেখতে পাওয়া যায় যাত্রাবাড়ির। হ্যাঁ,
যত পারে দেখতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক,
মারি দিছে শেষ।
আল্লাহ আবল তাবল কথা কয় না,
কই মাছের পাইকার
ভাব কথা কইস না, ওটা মারি দিব, ভাব কথা কইলে।
রাগারাগি নাই, গাড়াগাড়ি নাই, যে যা করবেন ফেরেস।
যে যা করবেন ফ্রেশ, কোনো কম নাই, রাখা রাখি নাই।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দিয়া, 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 তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা উঠেছে আনুমানিক। কই হবে এখানে সাত কেজি মতো।
রাগারাগি নাই, কম নাই। তিন হাজার, এটা মাছও বেশি। তিন হাজার, তিন হাজার দিয়া, তিন হাজার, তিন হাজার দিয়া, একত্রিশশো, এক দুইটা, একত্রিশশো, এক দুইটা, একত্রিশশো, এক দুইটা, বত্রিশশো, বত্রিশটা, বত্রিশশো, বত্রিশটা, বত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, চৌত্রিশশো, চৌত্রিশটা, চৌত্রিশটা, চৌত্রিশশো, চৌত্রিশটা, চৌত্রিশশো, চৌত্রিশটা, চৌত্রিশশো, চৌত্রিশটা, চৌত্রিশশো, চৌত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা,
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কাটপারও পারবো না এত মাছ নিলে। পঁয়ত্রিশশো টাকা উঠেছে অরিজিনাল আড়িয়াল বিলের কৈ মাছ, বড় ছোট সব সাইজ মিলেন না।
পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশটা, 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 ছত্রিশশো, চৌত্রিশটা, ছত্রিশশো, চৌত্রিশটা, ছত্রিশশো, চৌত্রিশটা, ছত্রিশশো এক, ছত্রিশ দুই, ছত্রিশশো, ছত্রিশটা, ছত্রিশশো টাকা তিন।
ছত্রিশশো টাকা তিন বিক্রি হয়ে গেল দর্শক, একদম এক ঝাঁকা পিওর মাছগুলা। এবার দেখবেন শোল মাছ। এই শোল নিয়ে আসেন। হ্যাঁ, এটা কি আনছে? শোল, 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 শোল। দর্শক দেখেন শোল, লাড়া দিয়ে না কিন্তু, লাড়া দিলে কিন্তু ধরে দিব। বাবারে, শোলের গোতা খেলে শেষ।
না কোন রাগারাগি
রাখা রাখি আগে শেষ করে দিছে, সমস্যা নাই।
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশটা সাঁত্রিশশো সাঁত্রিশটা সাঁত্রিশশো
সাঁইত্রিশশো টাকা একদম। দর্শক, এই শোল মাছ দেশি মুরগির মতো স্বাদ একদম।
আট দুইটা চার হাজার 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 একচল্লিশশো একচল্লিশটা একচল্লিশশো একচল্লিশটা একচল্লিশশো বিয়াল্লিশশো
চার হাজার টাকা, চার হাজার টাকা। বিয়াল্লিশশো উঠেছে তুলসীখালি মাছের আড়ত। দর্শক, জমজমাট কিন্তু শুরু হয়ে গেছে একদম ভরপুর।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশটা
এই লাভ দিছে
একটা শুরু করলে কিন্তু সব করবো একসাথে। পাঁচচল্লিশটা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশটা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশটা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশটা পাঁচচল্লিশশো হ্যাঁ ছয়চল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো সাতচল্লিশটা সাতচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশটা
ছয়চল্লিশশো টাকা উঠে গেছে। হ্যাঁ, আটচল্লিশশো টাকা এখানে মাছ হবে পাঁচ কেজি,
আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশ আটচল্লিশটা আটচল্লিশ এক আটচল্লিশ চল্লিশশো টাকা তিন।
পাঁচ কেজি প্লাস হবে, পাঁচ কেজি প্লাস আটচল্লিশশো টাকায় বিক্রি হলো। চাচা কি ব্যাপারই না খাওয়ার জন্য?
ব্যাপারে ব্যাপারে
আচ্ছা আচ্ছা, ব্যাপারই নিল। দেখেন কি সুন্দর একটা লাভ দিল কিন্তু সব। হুম,
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বা কি কয় দাম এটা কিছু বুঝলাম না। হ্যাঁ, বারোশো পঞ্চাশ, বা তেরো কইছে, বারোশো পঞ্চাশ কি সুন্দর মাছ। হ্যাঁ, বারোশো পঞ্চাশ, বারো বড় কই নাই, বারোশো পঞ্চাশ, বা তেরোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আমাকে ডিম আপনাদের ডিম তেরোশো টাকা উঠেছে।
দেশি দেশি কই, আজ দেশি কই গেল? তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ বড় কই, তেরোশো পঞ্চাশ,
বড় কই তেরোশো পঞ্চাশ টাকা উঠেছে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দেশি কই, তেরোশো পঞ্চাশ, ব্যাপারে দেয় না, তেরোশো পঞ্চাশ।
ব্যাপারই আহে না, না তেরোশো পঞ্চাশ টাকা উঠেছে ডাক। দর্শক, এই আড়তে দেখি কি মাছ আসছে। এখান তো বড় বড় খাড়ি দেখা যাচ্ছে। এই কি আইছে? এই মাল আইছে দি।
দেশি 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 এই দেশি এই দেশি।
ওই দেশি আঠারোশো টাকা কতগুলা কই বিক্রি হয়ে গেল দেখেন দর্শক। দেখা যাক এবার কি আসে।
আবার আছে কিছু
এবার আশা করি কৈ মাছই আসবে, বড় বড় কই। এই যে দেখেন কি জিনিস নিয়ে আইতেছে,
জামাই খাইব, শাশুড়ি চা থাকবো।
অনেক সুন্দর কালার রে, কালার রে।
কালার আগুন জ্বালা না আবার আগুন।
ওই ভাই, এটি কি বিলের মাছ নি কি মাছ এটি?
এটা অরিজিনাল বিলের মাছ।
অরিজিনাল বিলের মাছ।
অরিজিনাল নেই,
আর তুলসী গেলি।
দেখে কেমন মনে হয়।
কত কর? কত হয়েছে? আঠারোশো টাকা। আঠারোশো উনিশশো উনিশশো গেছেন? আঠারোশো হয়েছে উমরে উনিশ কোন আপনি উনিশশো টাকা, উনিশশো টাকা উনিশ খারাপ আমি যাইরে দেই।
উনিশশো টাকা উঠছে,
উনিশশো টাকা উনিশশো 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 উনিশশো দুই হাজার কও, দুই হাজার কও, উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো বাবা মাস উঠে দেন।
উনিশশো টাকা,
উনিশশো টাকা উনিশ উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশ উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা উঠেছে না দর্শক। এটি হচ্ছে
পঞ্চাশ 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 পঞ্চাশ।
হাইব্রিড কই, উনিশশো পঞ্চাশ টাকা। এগুলা অরিজিনাল বিলের না, এটা অরিজিনাল যাত্রাবাড়ির। চলুন অন্য একটা নিলামে যাই। দেখেন কি আইছে, একদম অরিজিনাল মাল নিয়ে আইছে রে।
ছত্রিশ ছত্রিশশো বড় বড় সিং তিরিশশো ছত্রিশ সাঁত্রিশশো টাকা সাঁত্রিশ সাঁত্রিশশো টাকা সাঁত্রিশ আটত্রিশশো টাকা আটত্রিশ আটত্রিশশো টাকা আটত্রিশ আটত্রিশশো টাকা আটত্রিশ আটত্রিশশো টাকা আটত্রিশ।
ছত্রিশশো, বড় বড় শিং। সত কি কাস্টমার আইব না? না আপনার দেখালে কিনবেন, বাড়ি বেড়াটা কিনবো না।
কই ব্যাপারই নাই, চার হাজারের কম বেচবো না, দাগে কাম হইব না।
চার হাজারে কম বিক্রি হইব না? না আটত্রিশশো,
আটত্রিশশো আটত্রিশশো বেচবো না, চার হাজারের কম বেচবো না, এক হাজার।
যাক চার হাজারে কম বিক্রি হইব না। এই যে দেখেন কি কিনছে। এই ভাই আজকে কি কিনছেন নি? আরে তাই নি, কত করে কয় কয় দেন দাম জিগায়। এই যে এই যে দেখেন পাঙ্গাস আইছে, জিঞ্জিরা।
কয়টি কতক্ষণ কতক্ষণ
কই দর্শক কৈ মাছগুলা নিলাম আজকে, কৈ মাছের সংখ্যাটা দেখা যায় একটু বেশি।
কত? এই কয়টি কতক্ষণ কত কইছে?
ভাই জায়গা ঠিক আছে দাদা, ভালো থাকেন।
কতক্ষণ
ঠিক আছে কোন
বলেন বলেন। পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা। চব্বিশ ভাই, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো টাকা, আঠারো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশ, একুশশো, একুশ, একুশশো, একুশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশ, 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 বাইশশো, বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ, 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 হাজার বলতে পঁচিশ, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ও দুই হাজার টাকা উঠছে।
কবি পঁচিশ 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দেন।
পঁচিশশো টাকা কাস্টমার পাইলো না, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হইলো। জি জি, পঁচিশশো।
কি অবস্থা মাছ এখন তো মনে একটু কম মনে হইতাছে।
একটু কম কম, আবার দু তিন দিন পর থেকে মাছ বাইরে দেবো।
তাই?
জি।
ওকে ওকে, ধন্যবাদ।
মাসুম ভাই, এ কত কইছো কও? এই না না, এটা টাকা নাও পঁচিশশো। এ কত কইছো কও?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এ কত কইছো কও? ভালো ভালো। এ কত কইছো কও? কত কইছো কও?
এই বাচ্চা দুই হাজার বাচ্চা।
এ কত কইছো কও? এ কত কইছো কও? এ কত কইছো কও? দাম কও ব্যাপারীরা। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো,
ষোলোশো সতেরোশো উঠেছে দর্শক, একটু ভালো করে দেখাই আপনাদের।
সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো কন মিয়া, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাছ আছে, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, দুই, একুশশো টাকা, একুশশো টাকা, তিন।
দুই হাজার টাকা উঠে গেছে। জাকি দেন ভাই, জাকি দেন। হ্যাঁ হ্যাঁ, বড় বড় দেন। একুশশো টাকা তিন পাই গেছে। এই যে ভাই পাইছে
একটা ব্যাগ আনেন, দশ টাকা দাদান।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিন।
বারোশো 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 পঞ্চাশ বিক্রি হলো কাকা না?
বারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
অবস্থা কি আজকে?
হ্যাঁ, মোটামুটি আছে ভালোই, আছে ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ, ওই ডাক বাড়াই দেয় এরকম দালাল তো নাই না?
না না, এখানে কোনো দালাল মালাল নাই, গা দালাল টালাল নাই, গা কোনো দালালই নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যে ডাক দেহেই নেয়।
হ্যাঁ, সলিড মাছ বেচে যে ডাক দিব ওই পাইব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
এ কত
এই যে এখানে হচ্ছে মিনি মাছ নিয়ে বসে আছে, আর এখানে দেখেন এই যে নিলাম হচ্ছে কি
কইছেন কন? বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, রাখারাখি নেই ফেরেজ, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
বাইশশো টাকা নিলাম হচ্ছে। মিয়া ভাই একটু এই পাশে আইন তো, এই পাশে পড়েন।
বাইশশো টাকা উঠেছে কৈ মাছ,
টাকা বাইশশো বিলের মাছ বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো খারাপ, বাইশশো টাকা, বাইশশো,
বাইশশো টাকা জায়গা মতো কোপ দিছে।
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা বাড়ান, বাইশশো টাকা, বাইশশো মিয়া ভালো হইব মিয়া, বাইশশো টাকা, দেড়শো কন, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো কন মিয়া বিলের মাছ, না না না, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা দিব না, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো কন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা তিন,
পঁচিশশো টাকা কে পাইলো? ওই যে
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, অরিজিনাল পঁচিশশো, অরিজিনাল পঁচিশশো।
অরিজিনাল
ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা টাকা করেছে, পনেরোশো টাকা টাকা করেছে। এটা শেষে আর কি মাছ নিয়ে বসে থাকে তারা। কি শেষ? হ্যাঁ, এই যে কাকা আজকে, কাকা এটা কত বড় কই এটা? কাকা এই যে এই কইটা নিব? হ্যাঁ কইটা নিব, কই ওই যে বড় কই
একুশশো টাকা, একুশশো দেশি কই, একুশশো, একুশশো।
একুশশো। এটা কি দেশি কাকা?
হ্যাঁ, দেশ সব দেশি, হাইব্রিড নাই।
এই বড়টা দেশি? তাই।